বাবা কি তরকারি আনবে ও মা, মই কলস আরে তিন আনবে পারে, তবে ছেলে দিয়ে খাবো। ও বাবা, এই বাবা কত খালি বয় খোঁজ করে, কি খাচ্ছে না খাচ্ছে। মা, খাওয়া দাওয়া ভালো করো মা, স্বাস্থ্য শরীর ঠিক করো।
সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে অগ্নি দুর্ঘটনায় নিহত ফায়ার সার্ভিস কর্মী সোহানুজ্জামান নয়নের গ্রামের বাড়িতে আছি এবং আমরা দেখছি যে আসলে তার বাড়িতে কিন্তু এখন শোকের মাতম চলছে। নয়নের দুঃখিনী মা যে রয়েছে বারবার কান্নায় মূর্ছা পড়ছেন, ছেলের ছবি আঁকড়ে ধরে জড়িয়ে ধরে ছেলেকে নিয়ে কিন্তু বারবার তিনি কান্না করছেন। একমাত্র ছেলে সন্তানকে হারিয়ে এখন একেবারে পাগল প্রায় এই দুঃখিনী মা, কোনো সান্ত্বনাতেই যেন তিনি শান্ত হচ্ছেন না, বারবার মূর্ছা পড়ছেন এবং তিনি যেটি বলছেন তার একমাত্র ছেলেকে হারিয়ে এখন আসলে তিনি চারদিকেই অন্ধকার দেখছেন। নয়নের এই দুঃখিনী মায়ের সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি এবং আবারও একটু বলবার চেষ্টা করছি, কি হয়েছিল আপনার ছেলের?
ও বাবা, আমার ছেলে ভালো ছেলে, ও আল্লাহ, কালো ভালোভাবে কথা কইছি, খাওয়া দাওয়া করছি। হায় বা, আমাকে কষি বলে খাওয়া দাওয়া করছেন না করেন নাই মানে বা এখনই আমার রান্না সরে দিছি। কষা বলে কি তরকারি কষ মনে বাবা একটা ডিম তেলানি করছ আদির মধ্যে। মা ও বাবা কি তরকারি আনবে ও মা, মই কলস আরে তিন আনবে পারে, তবে ছেলে দিয়ে খাবো। ও বাবা, এই বাবা কত খালি বয় খোঁজ করে, কি খাচ্ছে না খাচ্ছে। মা, খাওয়া দাওয়া ভালো করো মা, স্বাস্থ্য শরীর ঠিক করো মা, যতদিন আছে আমি।
নয়নের মা যেটি বলছিলেন যে মাত্র একটি ডিম সেটি আসলে ভোনানোর চেষ্টা করছিলেন এবং ছেলের সাথে সবশেষ কথা যেটি তার হয়েছিল যে এই একটি ডিম দিয়ে পরিবারের আসলে দুইজন খাবে, তরকারির কষ্ট কিনা, বাবা মায়ের খোঁজ নিচ্ছিলেন এই একমাত্র ছেলে। সেই ছেলের কিন্তু আজ নিথর মরদেহ কিছুক্ষণ পরে রংপুরের মিঠাপুকুরে আসবে। এবং আমরা যেটি জানতে পেরেছি যে নয়ন 2022 সালে ফায়ার সার্ভিসে যোগদান করে এবং যোগদানের সময় খুব কষ্ট করে একেবারে একটি প্রত্যন্ত এলাকার নিম্নবিত্ত একটি পরিবার থেকে উঠে আসা নয়ন খুব কষ্ট করে পড়াশোনা করেছিলেন এবং পড়াশোনা করার পর তিনি আসলে ফায়ার সার্ভিসে চাকরি নেন এবং তার ইচ্ছা ছিল সে প্রমোশন পাবে, বড় অফিসার হবে, বাবা মায়ের দুঃখ ভোলাবে। নয়ন আসলে দুই ভাই বোন, সে একা এবং তার একটি বোন রয়েছে। আমরা তার বোনের সাথে একটু কথা বলতে চাই, একটু জানতে চাই ভাইয়ের সাথে সবশেষ কি কথা হয়েছিল।
ভালো মন্দই কথা হয়েছি, বলে আবার আমি জানুয়ারি মাসে যাব, এলে আর কিছু কথা হয় নাই। আমার চিকিৎসাপাতি করবি, আমার দাঁতের সমস্যা করা আছে, ছেলে চিকিৎসা করবি, কথা আপা আমি যা চিকিৎসা করবো, মনে হোক আছিস, এলে ভালো মন্দ কয়া গাড়ি দিছি, আর কিছু হয় নাই। আর আমার ভাই আর জানুয়ারি মাসে নাই আসতি, আমার ভাই ডিসেম্বরের মাসে আসছে।
আমার ভাইও কেন আইনের লোকেরা টেরা কাকটাইলো না, আমার ভাইও কেন হেফাজত করলো না? আমরা তো তাদের হাতে তুলে দিছি, তারা কেন আমার ভাই জীবন রক্ষা করলো না? আমরা এটার বিচার চাই। আমার বাবা তো সন্তান নাই, আমার বাবা এখন একা, এখন কিভাবে চলবে, কিভাবে কি করবে? আমরা এটার।
আসলে জানুয়ারি মাসে নয়নের ছুটি নিয়ে আসার কথা ছিল গ্রামের বাড়িতে, বোনের সাথে আসলে কথা বলবার, গল্প করার কথা ছিল, বাবা মায়ের সাথে হয়তো ঘুরতো, হই হুল্লোড় করতো এলাকার তার বন্ধু বান্ধবের সাথে, কিন্তু জীবনের ছুটি হয়ে গেল ডিসেম্বরে নয়নের। আজ নয়নের নিথর দেহ ফেরার কথা, কিছুক্ষণের মধ্যেই ঢাকা থেকে তার মরদেহ নিয়ে রওনা হওয়ার কথা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আসলে নিহত এই নয়ন যেভাবে আসলে তার মৃত্যু হয়েছে, এই মৃত্যু খুবই অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। এবং তারা যেটি বলছেন যে নয়নকে যদি ফায়ার সার্ভিসের দেশের জন্য কাজ করতে গিয়ে যদি সড়কের মধ্যে ব্যারিকেড থাকতো এবং সুরক্ষিতভাবে যদি কাজের কর্মপরিবেশ তার থাকতো, তাহলে এমন দুর্ঘটনা ঘটতো না। নয়নের জীবন যেভাবে বিপন্ন হয়েছে, যেভাবে আসলে সে মৃত্যু হয়েছে তার, সেই মৃত্যু কোনোভাবেই মানতে পারছেন না তার পরিবার এবং এলাকাবাসী। এবং তারা যেটি বলছেন যে এই সচিবালয়ে যদি কেউ আসলে কোনোভাবে অগ্নি সংযোগ করে, তাহলে এই দায়ী ব্যক্তি যারা, তাদেরকে যেমন খুঁজে বের করে নয়নের মৃত্যুর শাস্তি নিশ্চিত করতে হবে, একইভাবে যাদের অবহেলার কারণে এই সড়ক অরক্ষিত ছিল এবং যাদের অবহেলার কারণে এই সড়কের ব্যারিকেড দেওয়া হয়নি, তাদের শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এটি কিন্তু নয়নের পরিবার বলছে। এবং একটি বিষয় না বললেই নয়, নয়নের এই পরিবার কিন্তু একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার এবং এই পরিবারের মধ্যে আমরা যেটি দেখেছি একমাত্র কর্মক্ষম ছেলে ছিল নয়ন, যে 10 লক্ষ টাকা পরিবারের ঋণের বোঝা রয়েছে, এই ঋণ শোধ করার কথা ছিল তার এবং তার বাবা মাকেও দেখার কথা ছিল, কিন্তু এখন এই কর্মক্ষম ছেলেকে হারিয়ে চারদিকেই যেন অন্ধকার দেখছেন নয়নের বাবা আক্তারুজ্জামান। আমরা একটু আক্তারুজ্জামানের সাথে কথা বলবার চেষ্টা করব, একটু জানতে চাই আপনার কাছে এই যে ঘটনা, এই অপ্রত্যাশিত ঘটনার মধ্যে কাউকে দায়ী করেন কিনা এবং কি চাওয়া রয়েছে আপনার?
দায়ী তো অবশ্যই, যদি রাস্তায় ব্যারিকেড থাকতো তাহলে এরকম দুর্ঘটনা হইতো না। হ্যাঁ, আর এরপরে যেন এইরকম আর দুর্বলতা না হয় ঘটনা, রাস্তা ব্যারিকেড দেওয়া বা যে কোনো ইয়ে। এই আর আমার একটা ছেলে, এই একটাই মাত্র ছেলে, আয়ের উৎস আজকে থেকে আমার বন্ধ হয়ে গেল। এটা আমি বিচার চাই সরকারের কাছে এটার।
আমরা একটু নয়নের প্রতিবেশীদের সাথে কথা বলি, একটু আপনাদের কাছে জানতে চাই কেমন ছেলে ছিল নয়ন?
ছেলে খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। এরকম ছেলে গ্রামত ছিল না। ছেলে চাকরি হওয়ার পর আমার ছেলেও সেনাবাহিনীর চাকরি করে।
জি, নয়নের জন্য এখন আপনাদের আসলে বলবার কি আছে?
নয়ন অনেক ভালো ছেলে ছিল, উনি চাকরি, ওনার বাবা চাকরি নিয়ে গেছে, অনেক কষ্ট মষ্ট করে অনেক তার ঋণে আছে, কিন্তু হঠাৎ করে উনি ফায়ার সার্ভিসে আগুন নিয়ে যেতে যায়, এত বড় মন্ত্রণালয় আগুন লাগার পরেও, সতর্ক হওয়ার পরেও কেন ওরা ব্যারিকেড রাস্তায় দিল না পুলিশ প্রশাসন? এবং আমি তাইকে দায়বদ্ধ করি, কেন মেইন রোডের পাশটা তাহলে অনেক সেনাবাহিনী এবং পুলিশ সদস্য ছিল, কেন রাস্তাত ব্যারিকেড দিয়ে এই কাজটা চলালো না? এই নিয়ে আমার কথা হচ্ছে যে আমরা সেটার বিচার চাই এবং পাশাপাশি তার সহযোগিতা বাবা মার, তার অনেক গরিব মানুষ, অনেক কষ্ট মষ্ট করে লেখাপড়া করেছে, শিক্ষা দিয়েছে, চাকরি হয়েছে, এই মাত্র চাকরি হয়েছে, তার জন্য আমি তার সহযোগিতা চাই প্রধান।
যে আমরা আসলে শুনছিলাম তিনি বলছিলেন নয়ন শুধু সন্তানই না, এই পরিবারের সম্পদও ছিল। সেই সম্পদ একেবারে আজকে খোয়া গেছে এবং নয়নের যে মৃত্যু, সেই মৃত্যু কিছুতেই তার পরিবার, প্রতিবেশী এবং যারা রয়েছেন স্বজনরা কেউই মানতে পারছেন না। এটা আপনার কাছে জানতে চাই, নয়নকে চিনতেন কিনা, কেমন ছিল নয়ন আসলে, এবং নয়নের এই যে আজকে তার অকাল প্রয়াণে আসলে কি ভাবছেন, কি চাওয়া আপনাদের?
নয়ন আমাদের গ্রামেরই ছেলে। গত 2 বছর হয় নয়নের চাকরি হয়েছে। নয়নকে শুধু চিনতাম না, নয়নকে ছোট ভাইয়ের মতো আদর স্নেহ করতাম। ব্যক্তিগতভাবে নয়ন আমার সঙ্গে বিভিন্ন সময় যোগাযোগ করত। চাকরির সুবাদে বাহিরে ছিল, আমাকে ফোন করতো, এলাকার বিভিন্ন খবরাখবর আমাকে জানতে আগ্রহের জন্য ফোন করে জানতে চাইতো। তো গতকালকে নয়নের এই দুর্ঘটনার কথা শুনে আমরা গ্রামবাসীরা খুবই মর্মাহত, মানে আমরা বাকরুদ্ধ হয়ে গেছি, মানে এটা কি হয়ে গেল। নয়ন একজন তরুণ মানুষ, এখনও আসলে বিবাহ করেনি, লেখাপড়া অবস্থায় আছে। সে লেখাপড়াতে খুবই একজন ভালো স্টুডেন্ট এবং মেধাবী হিসেবে আমরা তাকে জানতাম, চিনতাম, খুবই নম্র ভদ্র। আমরা গ্রামবাসীরা নয়নকে সবাই মিলে ভালোবাসি এবং নয়ন আমাদের বলা চলে একেবারেই একজন নয়নের মণি হয়ে থাকতো। নয়নকে নিয়ে শুধু পরিবারেই না, আমরা এলাকাবাসী যারা গ্রামবাসী আছি, নয়নকে নিয়ে আমাদের অনেক প্রত্যাশা ছিল বটে। সবগুলো প্রত্যাশা আমাদের ধুয়ে মুছে শেষ হয়ে গেল। নয়নের এই অকাল মৃত্যুতে শুধু নয়নের পরিবারেই নয়, আমরা এই এলাকায় আমরা একেবারেই সবাই শোকে একেবারে কাতর হয়ে আছি।
আমরা আসলে কথা শুনছিলাম নয়নের প্রতিবেশীর কাছে। এই যে যাদেরকে আমরা দেখছি তারা কিন্তু প্রিয় নয়নের নিথর দেহ শেষবারের মতো একবার দেখার অপেক্ষায় প্রহর গুনছেন। নয়ন সিলেটে তার কর্মস্থল ছিল। গেল 2 মাস আগে স্পেশাল একটি ব্রাঞ্চে সে ঢাকায় এসে যোগদান করে এবং তার যেটি স্বপ্ন ছিল, নয়ন আসলে প্রমোশন নিয়ে অনেক বড় অফিসার হবেন, দেশের কল্যাণে কাজ করবেন, পরিবারের জন্য কাজ করবেন এবং এলাকাবাসীর জন্য, এলাকার জন্য কাজ করবেন, এমন স্বপ্ন কিন্তু নয়নের ছিল। কিন্তু সব স্বপ্নই যেন তার অধরা থেকে গেল। একেবারে অনন্ত অসীমের দিকে নয়নের অন্তিম যাত্রায় পথে পাড়ি দিতে হলো তাকে। এটি তার এলাকাবাসী, গ্রামবাসী কেউই মানতে পারছেন না। আমরা যতটুকু জেনেছি, নয়নের চাচা এবং প্রতিবেশী একজন নয়নের মরদেহ নেওয়ার জন্য রাজধানী শহর ঢাকায় গিয়েছেন এবং সেখান থেকে নয়নের মরদেহ আসার পর এখানে প্রথম জানাজা হওয়ার পর তার পারিবারিক কবরস্থানে দাফন করা হবে এবং সেজন্যই এলাকাবাসী এবং স্বজনরা তারা এসেছেন, তারা অপেক্ষা করছেন। তো এখন পর্যন্ত এই সচিবালয়ে অগ্নি দুর্ঘটনায় নিহত নয়নের গ্রামের বাড়ি রংপুরের মিঠাপুকুরের বড়বালা ইউনিয়ন পরিষদের যে এখানে ছড়ান গ্রাম রয়েছে, সেই গ্রামের আটকুনিয়া গ্রামে নয়নের যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ি থেকে এই ছিল আমার কাছে খবরাখবর।